1200 1500 পর্যন্ত আছে এক একটা কালার।
এক একটা কালার 1000 1200 1500 পর্যন্ত আছে।
হ্যাঁ, তাছাড়া আরো অনেক কালার আছে আমাদের কাছে, এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা কালার, এগুলা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো লাইট ডিপ ডেকো আছে।
লাইভ ডিপ ডেকো আছে, ফুলের মধ্যে যারা চান, এই যে ফুলের মধ্যে হোয়াইট, আচ্ছা হোয়াইটের মধ্যে আছে।
হ্যাঁ, এই যে একটা কালার ফুলের মধ্যে আছে, যারা এক কালারের মধ্যে চান, এই যে এক কালারও আছে আমাদের হোয়াইটের মধ্যে, অনেক ভাইয়েরা চান হোয়াইটের মধ্যে, আবার অনেক ভাইয়েরা চান প্রিন্টের মধ্যে, এগুলো সবগুলো কালার আমাদের কাছে আছে।
আচ্ছা প্রিন্ট, এগুলো আছে প্রিন্টের মধ্যে।
যে আপডেট যে কালার গুলো সেটা আমাদের কাছে আসলেই পাবেন আপনারা। এই যে খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সব আপডেট কালার গুলো আছে।
আচ্ছা, মানে সব আপডেট আপডেট কালার গুলা।
যারা অল্প টাকায় টাইলস কিনতে চান আমাদের কাছে আসেন, আমরা লাইট ডিপ ডেকো সব ধরনের টাইলস আছে আমাদের কাছে, মিলিয়ে সেট মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, এগুলো এগুলো সবগুলা লাইভ ডিপ ডেকো আছে।
ঠিক আছে, এই যে একটা কালার, সবগুলো লাইট ডিপ ডেকো মিলিয়ে দিব। হ্যাঁ,
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য ওয়াল টাইলসের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা বাসা বাড়ির জন্য কিচেন এবং হচ্ছে ওয়াশরুম এর জন্য টাইলস চাচ্ছেন, কোথা থেকে আপনারা একটু ভালো মানের টাইলস গুলো একটু কম বাজেটের মধ্যে কম রেটের মধ্যে টাইলস পাবেন, তেমনই একটা শপের ঠিকানা দিতে আমরা চলে আসছি। আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড়ে আসলেই আপনারা সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এখানে ফ্লোর ওয়াল সকল কালেকশন কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা সবসময় কিন্তু তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাদের স্টক এবং তাদের গোডাউনটা কিন্তু হচ্ছে পিছনেই দেখতে পাচ্ছেন যে বিশাল বড় গোডাউন এবং মালের কিন্তু অনেক স্টক তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা প্রোডাক্ট কিনবেন বা টাইলস কিনবেন তারা কিন্তু সরাসরি গোডাউনে এসে আপনাদের কালারগুলা যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টগুলা কিনতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে কামাল ভাই। বাদবাকি কথা আমরা কামাল ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি কামাল ভাই। অনেক টাইলসের কালেকশন অনেক।
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি রাখছেন আমাদের জন্য?
এগুলো পুরো ওয়াল টাইলস, ওয়াল টাইলস যে সকল ভাইয়েরা নিতে চায় অল্প টাকার মধ্যে মন মতো একদম সুন্দর সুন্দর গর্জিয়াস কালার গুলা, এই কালার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18 টাকা পিস, 27 টাকা স্কোয়ার ফিট, মাত্র 27 টাকা স্কোয়ার ফিট।
বল, আমাদের স্যাম্পল রাখছেন আমাদের কাছে সব। 18 টাকা পিস, 27 টাকা স্কোয়ার ফিট।
এক কালারে মাল আপনারা যেভাবে চান লাইট ডিপ দেখো মিলিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা চমৎকার কালার,
এটা এই যে একটা চমৎকার কালার, এই যে একটা কালার,
এগুলো সবগুলো হচ্ছে 18 টাকা পিস।
18 টাকা পিস, মাত্র 27 টাকা স্কোয়ার।
আচ্ছা, 27 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, 27 টাকা স্কোয়ার ফিট হইলে কিন্তু হচ্ছে আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন, খুবই চমৎকার টাইলস। আচ্ছা, এগুলো কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি 1000 1200 1500 পর্যন্ত আছে এক একটা কালার।
এক একটা কালার 1000 1200 1500 পর্যন্ত আছে।
হ্যাঁ, তাছাড়া আরো অনেক কালার আছে আমাদের কাছে, এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা কালার, এগুলা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো লাইট ডিপ ডেকো আছে।
লাইভ ডিপ ডেকো আছে, ফুলের মধ্যে যারা চান, এই যে ফুলের মধ্যে হোয়াইট, আচ্ছা হোয়াইটের মধ্যে আছে।
হ্যাঁ, এই যে একটা কালার ফুলের মধ্যে আছে, যারা এক কালারের মধ্যে চান, এই যে এক কালারও আছে আমাদের হোয়াইটের মধ্যে, অনেক ভাইয়েরা চান হোয়াইটের মধ্যে, আবার অনেক ভাইয়েরা চান প্রিন্টের মধ্যে, এগুলো সবগুলো কালার আমাদের কাছে আছে।
আচ্ছা প্রিন্ট, এগুলো আছে প্রিন্টের মধ্যে।
যে আপডেট যে কালার গুলো সেটা আমাদের কাছে আসলেই পাবেন আপনারা। এই যে খুব সুন্দর সুন্দর, হ্যাঁ সব আপডেট কালার গুলো আছে।
আচ্ছা, মানে সব আপডেট আপডেট কালার গুলা।
যারা অল্প টাকায় টাইলস কিনতে চান আমাদের কাছে আসেন, আমরা লাইট ডিপ ডেকো সব ধরনের টাইলস আছে আমাদের কাছে, মিলিয়ে সেট মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, এগুলো এগুলো সবগুলা লাইভ ডিপ ডেকো আছে।
ঠিক আছে, এই যে একটা কালার, সবগুলো লাইট ডিপ ডেকো মিলিয়ে দিব। হ্যাঁ, আর যদি এক কালার চান আমরা এক কালারও দিতে পারবো, এক কালারও দেওয়া যাবে।
আচ্ছা, এক কালারও নিয়ে যাবে।
হ্যাঁ, এই যে একটা সুন্দর খুব কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলোর কিন্তু আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো যারা কিচেন বা ওয়াশরুম করতে চান বা ডাইনিং স্পেস, সব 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 ধরনের টাইলসই আমাদের কাছে আছে, ওয়াল এবং ফ্লোর।
আচ্ছা, একটা থেকে একটা কিন্তু সুন্দর অনেক।
হ্যাঁ, জাস্ট কালার গুলো
জাস্ট কালার গুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি শপে চলে আসতে পারবেন। এগুলো হচ্ছে সব হচ্ছে 18 টাকা পিস।
18 টাকা।
মানে এগুলো কি ফিক্সড নাকি না আসলে কম টম আছে কিছু?
আসলে অবশ্যই BappaRaj vlogs আলোচনা সাপেক্ষে তখন আমরা একটু কম নিব।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু কম হবে। আচ্ছা, এগুলো হচ্ছে 5 বডির মধ্যে, এই যে এটা হচ্ছে 5 বডির মধ্যে, এই একটা 5 বডির মধ্যে খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, 5 বডির মধ্যে এই যে একটা কালার,
এই যে একটা কালার দেখতেছেন, মাত্র 18 টাকা পিস।
এই যে একটা কালার, এই যে 18 টাকা পিস,
এগুলা 18 টাকা পিস। এগুলো তো 8-12 সাইজ গুলো। আপনার কাছে 12-24-এ
8-12 সাইজ। তাছাড়া 12-24 42 টাকা স্কোয়ার ফিট, মাত্র 42 টাকা, 12 বাই 24, সব ওয়ালের জন্য,
42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো সব ফ্লোরের জন্য না? ও ওয়ালের জন্য। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ালের জন্য। এগুলো হচ্ছে, আচ্ছা, এগুলো হচ্ছে কত করে রাখবেন এগুলো ভাই?
এগুলো ওয়ালের জন্য, এগুলো মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট হইলে আচ্ছা পিস কত পড়ে ভাই?
পিস হলো 84 টাকা, 84 টাকা পিস পড়ে।
84 টাকা পিস পড়ে। আচ্ছা, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে মাত্র 84 টাকায়।
এটাও লাইট ডিপ দেখো মিলিয়ে দেওয়া যাবে।
লাইভ ডিপ ডেকো সব আছে এগুলার।
হ্যাঁ, এটার স্টক কিন্তু সীমিত,
আচ্ছা, এগুলার স্কোয়ার ফিট কত কত করে দিতে পারবেন? কত?
এটা এক একটা 500 ফিট, 700 ফিট, 800 ফিট পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 500-700 করে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আপনার এগুলো লাইভ ডিপ ডেকো আছে। জাস্ট এগুলো হচ্ছে মনে এগুলো মেবি হচ্ছে ডেকো গুলো নাই, এগুলো জাস্ট হচ্ছে লাইভ ডিপ। আপনারা লাইভ ডিপ গুলো এগুলো নিতে পারবেন। আচ্ছা কামাল ভাই, যদি ঢাকার বাইরে থেকে মাল নিতে চাই কেউ, সেক্ষেত্রে কিভাবে দিন আপনারা?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এখানে পরিবহনের ব্যবস্থা আছে, আমরা পরিবহনের ব্যবস্থা দিতে পারি।
পরিবহনের মাধ্যমে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আপনাদের সিনারি দেখতে পাচ্ছি বা আছে কার্পেট টাইলস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই পাশে সিনারি আছে। হ্যাঁ, এটা হলো 8000 টাকা, 8000 টাকা।
ও আচ্ছা, 8000 টাকা। 8000 টাকা আছে ঝুমকা সেট চায়না।
এগুলো হ্যাঁ, ঝুমকা সেট চাইনা। হ্যাঁ, 4 পিসের এক সেট রেডিয়াম আছে 8500 টাকা।
এগুলো চাই, এগুলো রেডিয়াম নাকি? 8500 টাকা। আচ্ছা, এই যে এক পিসের গুলা,
এক পিসের হলো 3500 টাকা আছে, 3000 টাকা আছে।
আচ্ছা কালিমা গুলা কত?
কালিমা গুলো মাত্র 3200 টাকা, আর দুই পিসের 3200, তিন পিসের হলো 4500 টাকা।
3200, 4.5। এক পিসের যে আয়াতুল কুরসি দেখতে পাচ্ছি 2500।
আয়তন করছি 2500 টাকা।
এই পাশের গুলা
এই পাশে গুলা এই মাত্র 3200 টাকা।
মাত্র 3200।
তাছাড়া কাবা ঘর আছে, হ্যাঁ, এগুলো হলো 6500 টাকা।
এই যে কাবা ঘরা কত করে রাখবেন? 6500। এই যে পাশেরটা তিন পিসেরটা
হ্যাঁ, এর পাশে তিন পিসের হলো 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার নেমে এখান থেকে একটা রিক্সা নেবেন, বাটারা 12 বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা
আমাদের এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্ট গুলো চান, এগুলা হচ্ছে আপনারা সরাসরি চলে আসতে পারেন বা ঢাকার বাইরে থেকেও আপনারা হচ্ছে নিতে পারবেন, তাদের কাছে গাড়ির ব্যবস্থা আছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।